আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রমাদানের এ পর্যায়ে এসে উপস্থিত হতে পেরেছি, এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। রব্বানা ওয়া লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক ইয়া রাব্বাল আলামিন। সুপ্রিয় উপস্থিতি, প্রতি বছরই মাহে রমাদান আমাদের মাঝে আগমন করে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, আমাদেরকে পরিশুদ্ধ করার জন্য, আমাদেরকে তাকওয়াবান আল্লাহর ফরেজগার বান্দা বানানোর জন্য। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম তাকওয়ার গুণাবলী নিয়ে। আজকে আমরা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়ার জন্য একটি বড় গুণের কথা বলেছেন, যে গুণটিকে কেন্দ্র করেই রমাদান মাসের দীর্ঘ সিয়াম পালন করা হয়। সম্মানিত উপস্থিতি, রমাদানের এই মাসে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়ার গুণ অর্জন করা যায়। তাই তো আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াতে একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর বাধ্যতামূলক করা হয়েছিল। আশা করা যায় এই রোজা সম্পন্ন করার মাধ্যমে তোমরা তাকওয়ার অধিকারী হবে। আমরা বুঝতে পারলাম এই আয়াতে রমাদানের রোজা রাখাকে তাকওয়ার গুণ হিসেবে পেশ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসের এই দীর্ঘ সিয়াম পালনের পরেও কিছু সিয়াম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পালন করার সুযোগ করে দিয়েছেন। যেমন আমরা আইয়ামে বীজের রোজা রাখি, আমরা আশুরার রোজা রাখি। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সপ্তাহের এই দুটি দিনে রোজা রাখার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন আমলকে পেশ করা হয়, তখন রোজা সিয়াম অবস্থায় নিজেদেরকে আমলকে উপস্থাপন করা যায়। তাই সম্মানিত উপস্থিতি, আসুন আমরা যথাযথ হক আদায় করে, রোজা যেহেতু তাকওয়ার অন্যতম গুণ, রোজা রাখার মাধ্যমে যেহেতু আল্লাহ ফরেজগার বান্দা হওয়ার জন্য গুণ অর্জন করা যায়, তাই আসুন আমরা রোজাগুলির প্রকৃত হক আদায় করে রোজা সম্পন্ন করি এবং বছরের অন্যান্য সময়েও আমরা রোজা রাখার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন সার্বিকভাবে আমাদেরকে তৌফিক দিন এবং আমাদের সিয়াম কিয়াম সহ সকল আমলগুলোকে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।